চরণে প্রণাম ও উপস্থিত সকল গুণী ও সুধীজনকে যথাযোগ্য স্থলে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আন্তরিক কৃতজ্ঞতা জানাই রেনেসাঁ নক্ষত্র হাইটস দুর্গাপূজা কমিটিকে আমাদের এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য।
শরৎ, শরৎ মানে নীল আকাশ, পেঁজা তুলোর মতো উড়ে যাওয়া মন যদি আন্দোলিত করে কাশকে, শিউলি বোটার রং যদি লাগে পলাশের গায়ে, পাহাড়ি ঝর্ণার ধারে ফুটে ওঠে আগুন রং, বসন্তকে ডেকে আনে শরতে, তখন চুমকি আর মঙ্গল মনে মনে বেজে ওঠে অদ্ভুত রঙিন সুর।
আসুন শুনে নিই তাদের অন্তরের ছোঁয়া সেই ডাক। আমাদের শ্রুতি নাটক বসন্তের রং, কলমে Ramakanta Panja, অংশগ্রহণে কবি নাট্যকার স্বয়ং ও আমি অদিতি মুখার্জি। শুরু করছি শ্রুতি নাটক বসন্তের রং।
আরে চুমকি, ইধার একবার আ কেনে।
কেনে? কি করবি?
আ না বাবা একবার মোর কাছটোতে।
ও, তোকে লিয়ে আর পারা যায় না। এই জল দিয়ে ভাত চাপাবো। কি বলছিস? কি বলছিস বল?
দেখ দেখ, ওইদিকে দেখ, পাখিটো কেমন ডাইকছে, দেখছিস? অনেকক্ষণ থেকেই ডাইকছে। আর আমার মনটো কেমন পারা হয়ে যাচ্ছে।
কি বলছে পাখিটো?
শুন শুন, শুন না কেনে, বলছে, পিউ কাহা, পিউ কাহা।
আ মরণ, পাখিটো বলছে না তুই বলছিস?
পাখিটোই তো মোর কথা কেড়ে নিয়ে পুরো পাহাড়, গাছ, ঝর্ণাকে শুনাই দিচ্ছে। আর তুইও শুনছিস, তা নালে তুই এলি কি করে এখানে, আ?
আমি তো জল আনতে আলুম এদিকে, আর দেখলুম তুই বসে।
<laughs> এটো কি তোর টান বুলে রে? এই বন, পাহাড়, ঝর্ণা, শিমুল, পলাশ আর তোর আমার মাঝে একটা বিনি সুতোর টান লেগে আছে। দেখ, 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 ওদিকে দেখ, শুকা শিমলের ডালটো কেমন রং ধরিয়েছে দেখ, লালে লাল হয়েছে চারিদিক।
এটোই তো বসন্ত, লাল শিমুল, আগুনে পলাশ।
তুই পলাশ খুব ভালোবাসিস লা রে?
ওর আগুন পাড়ার রংটো আমায় কেমনি টাইন দে জানিস?
ওই যা, পাখিটো পলাই গেল।
তু একবার চোখটো বুজ।
কেনে? কেনে বুঝবু?
বুঝতে বলছি, বুঝ না কেনে?
এই, এই নে বুঝলুম।
এবার হাতটো পাত।
এই নে পাতলুম।
দুটো হাতই পাত।
ও, এই বেহরটাকে লিয়ে যে কি করি। এই নে পাতলুম।
আরে অমন পারা লয়, চাঁদু বোঙ্গাকে যেমন পারা ফুল দিয়ে অঞ্জলি দিস, হারুন ভাই যেমন পারা আল্লাহর কাছে দোয়া মাঙে।
ও, এই নে হলো।
হ্যাঁ, চোখ খুলবি না কিন্তু, মারাং বুরু পাপ দিবে। হ্যাঁ।
বেশ, চোখ বন্ধ রাখলুম। উফ, কি ঠান্ডা ঠান্ডা দিচ্ছিস হাতে।
এবার চোখটো খোল।
ইস, তু মোর লাইগে পলাশ এনেছিস? কি ভালো যে লাগছে না আমার। মনে হচ্ছে, মনে হচ্ছে তোকে, মনে হচ্ছে।
বল, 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 বল না কেনে, কি করবি?
না, বলবো না, যা।
তোর মাথাটো লিয়ায় কাছে।
কেনে, কি করবি?
আয় না, দেখ, দেখ, একটু তোর খোঁপায় লাগাই দিব।
তুই আমাকে ইত্ত ভালোবাসিস? পলাশের মালা গাইতেছিস আমার লেগে।
তুই কি মনে করিস যে তুই একাই ভালোবাসি, মুই বাঁচতে লারি?
না, তা লয়। তুই না থাকলে আকাশটা কেমন ঘোলা ঘোলা লাগে। তুই কাছে না থাকলে ঝর্ণাটা খিলখিল করে হাইসে না, পাহাড়টা কেমনি ঝিম মেরে থাকে। এই সময় আবার কি যে ফোন করে। Hello, hello, hello.
Hello, hello, Chumki, আমি শতমন্যুদা বলছি। তোমরা সব রেডি তো?
হ্যাঁ, হ্যাঁ দাদাবাবু, সব ঠিক করেছি। তোরা সব এলেই হবে। আমরা একটা লাজ করব।
আচ্ছা বেশ, তোমার স্কুলের বাচ্চারা যেন থাকে, ওদের জন্য কিছু গিফট নিয়ে যাব। বিজ্ঞান আর কুসংস্কার নিয়ে হাতে কলমে একটা শিক্ষার ব্যবস্থাও করব।
হ্যাঁ দাদাবাবু, খুব ভালো হবে। এখানকার মানুষগুলা কোনো কুসংস্কার ছাড়তে পারে নাই। উহাদের শিক্ষার লেগেই তো স্কুলটো।
তোমার উদ্যোগ খুব প্রশংসার যোগ্য চুমকি। হ্যাঁ, শোনো, আমরা 21 তারিখ সকাল 10টার মধ্যে পৌঁছে যাব, কেমন? দেখো, তোমাদের কোনো যেন অসুবিধা না হয়। ভালো থেকো, হ্যাঁ, রাখছি।
ঠিক আছে, সুকাল সুকাল চলে আসবি সত্যমনু দাদাবাবু। যা, কেটে গেল।
এই, এই, এই সত্তর মন্নুটা কে রে? হ্যাঁ, শহুরে বাবু মনে হচ্ছে।
খুব ভালো বটে, জানিস।
হ্যাঁ, তোর কাছে তো ভালো হবে কি?
মুদের স্কুলটোর জন্য সরকারের কাছে কাগজ জমা দিচ্ছে।
হ্যাঁ, ও আনন্দে তুই ধেধেই করে লেচেলে কেনে?
উহাদের একটা সংস্থা থেকে পিংলা, টুরি, রবি, বুদই এদের জন্য জামা প্যান্টের ব্যবস্থা করে দিচ্ছে।
আর তোর জন্য চুড়ি, টিপ, ফিতে নিয়ে আসছে।
হ্যাঁ, তুই সেই।
হুম, কত পিরিত, ভালো থেকো, অসুবিধে যেন না হয়।
তোকে কি করে যে বুঝাই বলতো?
হ্যাঁ হ্যাঁ, ওসব শহুরে বাবুদের আমার জানা আছে, দুদিন আসে ফুর্তি করে আর পলাই যায়।
না রে, সব শহরের বাবুগুলান খারাপ লয়। মুরা বাঁশ চাচারি দিয়ে যে জিনিসগুলা বানাইনু, সেগুলো একটা গোষ্ঠী করে বিক্রির ব্যবস্থা করে দিচ্ছে। দাদাবাবু কি বলে জানিস?
কি বলে? হ্যাঁ, কি বলে?
বলে, আর্থিক মান উন্নয়ন না হলে সুশিক্ষে, সুস্বাস্থ্য, সুসংস্কৃতি কোনোটাই ধরে রাখা সম্ভব নয়।
হ্যাঁ, তা অবশ্যই ঠিক।
তাহলে পরে তুই রাগ করছিস যে? তুই কি চাস না মুদের যে পুলাপান হবে, তারা লেখাপড়া করবে, দুবেলা খাইতে পাবে, স্বাস্থ্যবান হবে, সুন্দর পারা জীবন হবে তাদের?
আর আমরা যখন বুড়া বুড়ি হব, দেখব ওরা কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটি যাচ্ছে, ইত্ত মোটা মোটা বই পড়ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিন হচ্ছে, ইখানকার চেহারাটাই বদলেই দিবে, না কি বলিস?
হ্যাঁ রে, ওটাই তো স্বপন। চারা গাছটা তো লাগাতে হবে নাকি? শিমুল পলাশের চারা না পুঁতলে এমনি এমনি ফুল হবে? সেদিন দাদা বাবুরা এসে স্কুলটোর একটা হিল্লে কইবে, মুদের একটা লাজ দিয়ে উহাদের বরণ করে নিব।
দেখ চুমকি, তুই কিন্তু ওদের সাথে বেশি ঢলাঢলি করবি নাই বলে দিচ্ছি, হ্যাঁ। তাহলে পরে কাঁড়ে গাঁথি দেব।
<laughs> তুই হামায় খুব ভালোবাসিস না, তাই এমন পাগল পারা করিস। তোকে ছাড়া, তোকে ছাড়া মুই কোথা যাব বল? তুই যে মোর সেই কেষ্টা, আর মুই তোর রায়। শোনা, শোনা, আমাদের সাথে লাচবি, লাচবি সেদিন?
কি গানে লাচবি?
শুনবি, শুনবি? তাহলে কিন্তু মোর সাথে তোকে পা মিলাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দুব। গামছাটো মাথায় বেঁধে লেই, দাঁড়া।
এইবার হাতটো ধর।
লে, এই লে, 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 ধরলাম। এবার বল।
ঘিচিতা ঘিচাং, ঘিচিতা ঘিচাং, ঘিচাং ঘিচাং রে। লাল হই লাল হই পলাশ বন, মন হইল আজ উচাটন। লাল হই লাল হই পলাশ বন, মন হইল আজ উচাটন। মন মেতেছে মোহন ফুলের বাসে গো, আমার মন মেতেছে মন ফুলের বাসে। লাচ, লাচ, আমার পাড়া লাচ।
আরে তোর মতো কি আর লাচতে পারি রে?
গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, বেহর গায়ে।
নমস্কার।
নমস্কার।